জাব পোকার প্রজাতির মধ্যে মাইজাস পার্সিকি নামক প্রজাতি ভাইরাস রোগ ছড়িয়ে বীজের মান নষ্ট করে। পোকার রং সবুজ, তবে বাদামি বর্ণের জাব পোকাও দেখা যায়। এরা জরায়ুর মধ্যে বাচ্চা ধারণ করে এবং প্রসব করে। একটি স্ত্রী জাব পোকা ছাব্বিশ থেকে একশো তেত্রিশটি নিম্ফ বা বাচ্চা জন্ম দিতে পারে। এরা সরাসরি ডগা ও পাতা থেকে রস চুষে খায়, ফলে পাতা বিবর্ণ হয়ে ঢলে পড়ে বা বিকৃত হয়ে যায়। এ পোকা আলু গাছের সরাসরি ক্ষতি ছাড়াও পরোক্ষভাবে বিভিন্ন ভাইরাস রোগ সৃষ্টিতে বাহক হিসাবে কাজ করে। এর দেহের ভিতরের ভাইরাস কণিকা গাছের রস চুষার সময় লালা বা বংশ পরম্পরায় বাচ্চা প্রসব করলে সে বাচ্চাও ভাইরাস জীবাণু বহন করে। পূর্ণবয়স্ক জাব পোকা ও বাচ্চা উভয়ই ক্ষতি করে। এরা পাতা, কাণ্ড ও ডগা থেকে রস চুষে খায়। আলুর বিভিন্ন ভাইরাস রোগ ছড়ায়। পাতা কুঁকড়ে যায়, হলুদ বর্ণ ধারণ করে। ফুলের কুড়ি ও কচি ফল ঝরে যায়। ক্রনিক্যাল দ্বারা মধুর রস নিঃসরণ করে, তাতে সুটিমোল্ড ছত্রাক জন্মে। আক্রান্ত অংশ কালো দেখায়, কচি ডগা মারা যায়।
তাই আপনার আলু ক্ষেত থেকে ক্ষতিকর জাব পোকা নিধন করতে নিশ্চিন্তে ব্যবহার করুন ক্রিলকর্ড দশ ইসি।